জয় গৌর, জয় নিতাই। আজ 15ই শ্রাবণ 1431 ও 31শে জুলাই 2024 বুধবার একাদশী কামিকা। এই কামিকা একাদশীর দিনে আমি শ্রী Chaitanya Charitamrita path করছি। আজ আমি পাঠ করছি শ্রী চৈতন্য চরিতামৃতের আদি লীলা সপ্তম পরিচ্ছেদ পঞ্চতত্ত্বাখ্যান নিরূপণের শ্লোক 18 থেকে 24। নারায়ণ হে নারায়ণ ভব ভয় হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। শ্লোক 18 ও 19। যা সবালঞ্চা প্রভুর নিত্য বিহার, যা সবালঞ্চা প্রভুর কীর্তন প্রচার, যা সবালঞ্চা করেন প্রেম আস্বাদন, যা সবালঞ্চা দান করে প্রেম ধন। শ্লোকার্থ, ভগবানের অন্তরঙ্গ ভক্ত বা শক্তিসমূহ ভগবানের লীলার নিত্য পার্ষদ, তাদের নিয়েই কেবল ভগবান তার সংকীর্তন আন্দোলন প্রচার করেন, তাদের নিয়েই কেবল ভগবান প্রেমরস আস্বাদন করেন এবং তাদের নিয়েই কেবল তিনি জনসাধারণকে প্রেমধন দান করেন। তাৎপর্য, শুদ্ধ ভক্ত ও অন্তরঙ্গ ভক্তের মধ্যে পার্থক্য নিরূপণ করে শ্রীলরূপ গোস্বামী উপদেশামৃত গ্রন্থে নিম্নলিখিত ক্রমোন্নতির কথা বর্ণনা করেছেন। হাজার হাজার কর্মীর থেকে একজন বেদজ্ঞ তত্ত্বজ্ঞানী শ্রেয়। এই রকম হাজার হাজার তত্ত্বজ্ঞানীয় থেকে একজন জড় বিষয়ে মুক্ত ব্যক্তি শ্রেয় এবং কোটি কোটি মুক্ত পুরুষদের থেকে একজন কৃষ্ণ ভক্ত শ্রেয়। এই রকম বহু ভগবত প্রেমীদের মধ্যে ব্রজ গোপিকারা হচ্ছেন শ্রেষ্ঠা এবং সমস্ত ব্রজ গোপিকাদের মধ্যে শ্রীমতী রাধারানী হচ্ছেন শ্রেষ্ঠা। শ্রীমতী রাধারানী যেমন শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়া, তেমনি তার কুণ্ড রাধাকুণ্ড ও ভগবান শ্রীকৃষ্ণের হরে কৃষ্ণ, তেমনি তার কুণ্ড রাধা কুণ্ডও ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয়।
শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর তার অনুভাষ্যে বলেছেন যে পঞ্চতত্ত্বের মধ্যে দুজন হচ্ছেন শক্তিতত্ত্ব, অপর তিনজন হচ্ছেন শক্তিমান তত্ত্ব। শুদ্ধ ও অন্তরঙ্গ উভয় ভক্তরা জ্ঞান ও সকাম কর্মের প্রভাব থেকে মুক্ত হয়ে অনুকূলভাবে শ্রীকৃষ্ণের সেবায় যুক্ত। তাদের সকলকেই শুদ্ধ ভক্ত বলে বুঝতে হবে এবং তাদের মধ্যে যারা মাধুর্য রসে ভগবত সেবায় নিয়োজিত তাদের বলা হয় মাধুর্য রসের ভক্ত বা অন্তরঙ্গ ভক্ত। বাৎসল্য, সখ্য ও দাস্য রস মাধুর্য প্রেমের অন্তর্ভুক্ত। তাই এই সম্পর্কে সিদ্ধান্ত করা যায় যে প্রতিটি অন্তরঙ্গ ভক্ত ভগবানের শুদ্ধ ভক্ত। শ্রী Chaitanya maha Prabhu তার স্বরূপ প্রকাশ শ্রী নিত্যানন্দ প্রভু সহ তার লীলা আস্বাদন করেন। তার শুদ্ধ ভক্ত এবং কারণোদকশায়ী বিষ্ণু, গর্ভোদকশায়ী বিষ্ণু ও ক্ষীরোদকশায়ী বিষ্ণু এই তিন পুরুষাবতার সংকীর্তন প্রচার করার জন্য সর্বদাই ভগবানের সঙ্গে থাকেন। ইতি শ্লোক 18 ও 19, শ্লোক 20 ও 21। সেই পঞ্চতত্ত্ব মিলি পৃথিবী আসিয়া, পূর্ব প্রেম ভাণ্ডারের মুদ্রা উঘাড়িয়া, পাচে মিলি লুটে প্রেম করে আস্বাদন, যত যত পিয়ে তৃষ্ণা বাড়ে অনুক্ষণ। শ্লোকার্থ, শ্রীকৃষ্ণ হচ্ছেন অপ্রাকৃত প্রেমের ভাণ্ডার। যদিও পূর্বে যখন কৃষ্ণ এসেছেন তখন সেই প্রেম ভাণ্ডারও তার সঙ্গে এসেছে এবং তা ছিল শিলমোহর দিয়ে রুদ্ধ। কিন্তু শ্রী Chaitanya maha Prabhu যখন পঞ্চতত্ত্ব সহ অবতীর্ণ হলেন তখন তারা শিলমোহর ভেঙে সেই কৃষ্ণ প্রেমের ভাণ্ডার লুণ্ঠন করে সেই প্রেম আস্বাদন করলেন। আর যতই তারা সেই প্রেমরস আস্বাদন করলেন ততই তাদের তৃষ্ণা বৃদ্ধি পেতে লাগল। তাৎপর্য, শ্রী চৈতন্য মহাপ্রভুকে বলা হয় মহাবদান্য অবতার, কেননা যদিও তিনি হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণ, তবুও তিনি দুর্দশাগ্রস্ত বদ্ধ জীবদের প্রতি শ্রীকৃষ্ণের থেকেও বেশি করুণা প্রদর্শন করেছেন। শ্রীকৃষ্ণ যখন এই জগতে এসেছিলেন তখন তিনি কেবল শরণাগত ভক্তদেরই রক্ষা করেছিলেন, কিন্তু শ্রী Chaitanya maha Prabhu যখন সপার্ষদ এই পৃথিবীতে অবতীর্ণ হয়েছিলেন, তখন তিনি কোনো যোগ্যতার অপেক্ষা না করে জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলকে কৃষ্ণ প্রেম দান করেছিলেন। তাই শ্রীল রূপ গোস্বামী বুঝতে পেরেছিলেন যে শ্রী Chaitanya maha Prabhu শ্রীকৃষ্ণ ছাড়া আর কেউ নন, কেননা পরমেশ্বর ভগবান ছাড়া অন্য কেউ অত্যন্ত দুর্লভ এই ভগবত প্রেম এভাবে দান করতে পারেন না। ইতি শ্লোক 20 ও 21। শ্লোক 22। পুনঃ পুনঃ পিয়াইয়া হয় মহামত্ত, নাচে কান্দে হাসে গায়ে জইছে মদমত্ত। শ্লোকার্থ, এভাবেই হরেকৃষ্ণ, এভাবেই পঞ্চতত্ত্ব স্বয়ংই পুনঃ পুনঃ সেই ভগবত প্রেমামৃত অত্যন্ত সহজ সরলভাবে সকলকে পান করিয়ে প্রেমোন্মত্ত হলেন। তারা সেই আনন্দে এমনভাবে নাচতেন, কাঁদতেন, হাসতেন, গান করতেন, তা দেখে মনে হতো যেন তারা উন্মাদ হয়ে গিয়েছেন। তাৎপর্য, মানুষ সাধারণত কীর্তন ও নৃত্যের প্রকৃত অর্থ হৃদয়ঙ্গম করতে পারে না। গোস্বামীদের মহিমা বর্ণনা করে শ্রীনিবাস আচার্য বলেছেন, কৃষ্ণোৎ কীর্তন গান নর্তন পরৌ কেবল শ্রীচৈতন্য মহাপ্রভু এবং তার পার্শ্বদেরাই নৃত্য কীর্তন করেননি, পরবর্তীকালে ষড়গোস্বামীরাও সেই পন্থার অনুসরণ করেছেন। বর্তমানে কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনও এই পন্থার অনুগামী। তাই কেবল কীর্তন করে এবং নৃত্য করে আমরা সারা পৃথিবী জুড়ে প্রবলভাবে সাড়া পেয়েছি। আমাদের বুঝতে হবে যে এই নৃত্য কীর্তন জড় জগতের বস্তু নয়, তা হচ্ছে চিন্ময় ক্রিয়া। কেননা মানুষ যতই এই নৃত্য কীর্তনে যোগদান করেন, ততই তিনি ভগবত প্রেমামৃত আস্বাদন করেন। ইতি শ্লোক 22। শ্লোক 23। পাত্রাপাত্র বিচার নাহি, নাহি স্থানাস্থান, যেই যাহা পায় তাহা করে প্রেমদান। শ্লোকার্থ, ভগবত প্রেম বিতরণ করার সময় শ্রী চৈতন্য মহাপ্রভু ও তার পার্শ্বদেরা কে যোগ্য কে অযোগ্য সেই কথা বিচার না করে, স্থান অস্থানের বিচার না করে, যেখানে যাকে পেয়েছেন তাকেই ভগবত প্রেম দান করেছেন। তাৎপর্য, শ্রী Chaitanya maha Prabhu প্রবর্তিত এই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন আজ ইউরোপিয়ান ও আমেরিকানদের ব্রাহ্মণত্ব দান করছে এবং সন্ন্যাস আশ্রমে অধিষ্ঠিত করছে বলে কিছু মূর্খ মানুষ এই আন্দোলনের সমালোচনা করে। কিন্তু এখানে আমরা প্রমাণ পাচ্ছি যে মহাপ্রভু প্রদত্ত এই ভগবত প্রেম বিতরণে ইউরোপিয়ান, আমেরিকান, হিন্দু, মুসলমান প্রভৃতি বিচার নেই। যেখানে সম্ভব সেখানেই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচার করতে হবে। এভাবেই যারা বৈষ্ণব হন তারা তথাকথিত ব্রাহ্মণ, হিন্দু অথবা ভারতীয়দের থেকে অনেক উচ্চস্তরে অধিষ্ঠিত বলে বুঝতে হবে। শ্রী Chaitanya maha Prabhu চেয়েছিলেন যে পৃথিবীর প্রতিটি নগরে ও গ্রামে ভগবানের নামের প্রচার হোক। অতএব সারা পৃথিবী জুড়ে শ্রী চৈতন্য মহাপ্রভুর প্রবর্তিত পন্থার যখন প্রচার হলো, তখন যারা তা সর্বান্তকরণে গ্রহণ করলেন তাদের কি বৈষ্ণব, ব্রাহ্মণ ও সন্ন্যাসী বলে স্বীকার করা হবে না? মূর্খের মতো যারা তার প্রতিবাদ করে তারা হিংসাপরায়ণ একদল পাষণ্ড ছাড়া আর কিছুই নয়। কৃষ্ণ ভক্তেরা তাদের সেই কথায় কর্ণপাত করেন না। আমরা যে পন্থার অনুসরণ করছি তা পঞ্চতত্ত্ব প্রবর্তিত পন্থা। ইতি শ্লোক 23। শ্লোক 24। লুটিয়া খাইয়া দিয়া ভাণ্ডার উজাড়ে, আশ্চর্য ভাণ্ডার প্রেম শতগুণ বাড়ে। শ্লোকার্থ, এই পঞ্চতত্ত্ব যদিও সেই প্রেম ভাণ্ডার লুটপাট করে খেয়ে এবং বিতরণ করে তা উজাড় করলেন, কিন্তু তাতে তা ফুরিয়ে গেল না। পক্ষান্তরে সেই আশ্চর্য ভাণ্ডার যতই বিতরণ করা হলো ততই তা শত শত গুণে বর্ধিত হলো। তাৎপর্য, শ্রীকৃষ্ণের অবতার বলে পরিচয় দানকারী এক ভণ্ড একবার তার শিষ্যকে বলেছিল যে সমস্ত জ্ঞান তাকে দান করার ফলে সব কিছু নিঃশেষ হয়ে গিয়েছে। এই ধরনের ভণ্ডরা মানুষকে প্রতারণা করার জন্য এভাবেই কথা বলে, কিন্তু প্রকৃত পরমার্থ চেতনা এমনই পূর্ণ যে তা যতই বিতরণ করা যায় ততই বাড়তে থাকে। জড়জগতে যখন কোনো বস্তু বিতরণ করা হয় তখন তার পরিমাণ কমে যায়, কিন্তু চিন্ময় জগতের ভগবত প্রেম বিতরণের ফলে কখনোই তা পরিমাণে কমে না। শ্রীকৃষ্ণ অনন্ত কোটি জীবের সমস্ত প্রয়োজনগুলি সরবরাহ করছেন।
আর সেই অনন্ত কোটি জীব যদি কৃষ্ণ ভাবনাময় হতে চায়, তাহলে ভগবত প্রেমের কোনো অভাব হবে না এবং তাদের জীবন ধারণের প্রয়োজনীয় বস্তুগুলিরও অভাব হবে না। আমাদের কৃষ্ণ ভাবনামৃত আন্দোলন আমি এককভাবে শুরু করেছিলাম এবং আমাদের জীবন ধারণের জন্য কেউ কোনো রকম সাহায্য করেনি, কিন্তু আজ আমরা সারা পৃথিবী জুড়ে কোটি কোটি ডলার ব্যয় করছি এবং এই আন্দোলন ক্রমান্বয়ে বেড়েই চলেছে। সুতরাং অভাবের কোনো প্রশ্নই ওঠে না। যদিও ঈর্ষাপরায়ণ মানুষেরা আমাদের হিংসা করতে পারে, কিন্তু আমরা যদি আমাদের আদর্শে অবিচলিত থেকে পঞ্চতত্ত্বের পদাঙ্ক অনুসরণ করি, তাহলে ভণ্ড সাধু সন্ন্যাসী, ধর্মযাজক, দার্শনিক, বৈজ্ঞানিক প্রভৃতির সমস্ত বাধা বিপত্তি উপেক্ষা করে এই আন্দোলন প্রসারিত হতে থাকবে। কেননা এই আন্দোলন সব রকম জড় প্রভাবের অতীত। তাই কৃষ্ণ ভাবনামৃত আন্দোলনের প্রচারকদের কখনোই এই ধরনের মূর্খ ও পাষণ্ডদের ভয়ে ভীত হওয়া উচিত নয়। ইতি শ্লোক 24। নারায়ণ হে নারায়ণ ভবভয়হরণম নারায়ণ। লক্ষ্মীকান্তম কমলনয়নম মঙ্গল চরণম নারায়ণ। জয় গৌর, জয় নিতাই, রাধে রাধে, রাধে শ্যাম, হরি বল।